এটা ছিল সিলেটে আমাদের তৃতীয় দিন। তো ওই দিন হচ্ছে আমরা ভোলাগঞ্জ সাদা পাথর গিয়েছিলাম। ফ্রেশ সকালে ব্রেকফাস্ট করে ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সিলেট শহরের আম্বরখানা থেকে হিমাদ্রি বাসে আমরা উঠেছি। জনপ্রতি পঁচাত্তর টাকা নিয়েছিল। এখানে বিআরটিসির বাসও যায়, তবে বিআরটিসির বাসটা নন এসি আর হিমাদ্রি বাসটা এসি বাস ছিল। তো জার্নিটা খুবই চমৎকার ছিল। ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আমরা চলে এসেছি। তো এখানে এসে হচ্ছে আপনার একটা নদী পার হতে হবে। এই ভোলাগঞ্জ সাদা পাথর হচ্ছে ধলাই নদীর পাড়ে। তো ধলাই নদীটার এই পার থেকে ওই পারে যেতে হয়। তো আমরা হচ্ছে একটা ট্রলার নিয়ে নিচ্ছি। এখানে আপ ডাউন ভাড়া আটশো টাকা। তো দুই ঘন্টা পরে আমাদের মানে নামিয়ে দিয়ে আবার দুই ঘন্টা পরে এসে নিয়ে যাবে, এভাবেই কথা হয়েছে। আর সাধারণত যাত্রীরা এভাবেই যাওয়া আসা করে। তো নদীটা পার হতে খুবই ভালো লাগছিল। তো এখানে আমাদের সাথে হচ্ছে এটা খুব সম্ভবত একজন সিকিউরিটি ছিল। তো ওনারা উনি আসলে মাইক দিয়ে আশেপাশে যে নৌকাগুলো দেখছেন এরা পাথর নিচ্ছিল, এদেরকে খুব সতর্ক করছিল। তো আমরা যখন গিয়েছিলাম তখন থেকে আসলে পাথর চুরিটা শুরু হয়েছিল। আর লাস্ট কয়েকদিন আগে তো দেখতে পেয়েছেন একদম পাথর সরিয়ে ফেলেছে। আমরা যখন ছিলাম তখন বেশ অনেক পাথর ছিল। যেহেতু সাদা পাথর দেখেই খুব ভালো লাগছিল, এত এত পাথর। তো পাথরের মধ্যে হাঁটতে কিন্তু কষ্টই হচ্ছিল। তো এই যে ভিতরের পাথরগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে পানিতে বসে এত বেশি ভালো লাগছিল, পানিটা একদম ঠান্ডা একটা পানি ছিল। আর এই এই পানিটা কিন্তু মুখ ধোয়া যায়, খাওয়া যায়। তো খাইনি আমরা, যেহেতু এখানে অনেক মানুষ আসে গোসল করে, তো পানি তো আর মুখে দেওয়া যায় না, কিন্তু মুখ টুক ধুয়েছি হাত দিয়ে। মানে এই যে পানিটা দেখেন মুখে দিতে এত ভালো লাগে, এত সুন্দর পানি। আর যেহেতু আমরা যাওয়ার পরে বৃষ্টি হয়েছিল, ওয়েদারটা এত চমৎকার ছিল। আর বৃষ্টির কারণে মনে হয় পানি খুব দ্রুত বেড়ে যাচ্ছিল। একটু ভয়ও লাগছিল যে হঠাৎ করে এত বেশি স্রোতে পানি আসছে। আবার মানে একই সাথে খুব ভালো লাগছিল, রোমাঞ্চকর অভিজ্ঞতা বলতে পারেন। আমার ছেলে তো মোবাইল ফোনটা একদম পানির নিচে ঢুকিয়ে খুব ভালো করে ভিডিও করেছে। সে জানে আমি যেহেতু ব্লগ করব, তো মার জন্য একটু সুন্দর করে ভিডিও করে নিচ্ছিল। আমি তো সব সময় বলি পাহাড় আমার অনেক পছন্দ, এই কারণে সিলেট আমার খুব পছন্দের একটা জায়গা। আর জীবনের প্রথম আমি ঘুরতে গিয়েছিলামই সিলেটে আমার কাজিনের বাসায়, এই কারণে হয়তো সিলেটের প্রতি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো এই তো এই সাদা পাথর এই এখানে এসে এত ভালো লাগছিল। ওই পাশে বিজিবি ক্যাম্প, তার একটু পাশেই হচ্ছে এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মেঘালয় পাহাড়, আর এটা হচ্ছে ইন্ডিয়ায়, একদম সামনেই কিন্তু ইন্ডিয়ার বর্ডার।
ওই পারে দেখা যাচ্ছে যে বালির বস্তা দিয়ে বেড়ির মতো দেওয়া হয়েছে, বাঁধের মতো দেওয়া হয়েছে আর কি। তো ওই পাশে একটা বিজেপি ক্যাম্প আছে, আর সেই সাথে ক্যাম্পের সাথে খুব সুন্দর একটা মসজিদ আছে। তো দেখতে পাচ্ছেন বা দেখেই বুঝতে পারছেন কি পরিমাণ স্রোত ছিল পানিতে, ওই পারে যাওয়া যাচ্ছিল না। অনেকে আছে ছোট ছোট নৌকা দিয়ে আরও বেশি গভীরে যাচ্ছিল। তো আমরা একটু ভয় পাচ্ছিলাম, যেহেতু কেউই সাঁতার জানি না আপনার ভাইয়া ছাড়া, তো এই কারণে আমরা নৌকায় উঠিনি। তো ভোলাগঞ্জে হচ্ছে আমরা দুই ঘন্টার মতো কাটিয়ে আবার ব্যাক করছি এখন। এখন প্রকৃতি একটু শান্ত হয়েছে, বৃষ্টিটা কমে গিয়েছে। দেখেন কি সুন্দর লাগছে দেখতে। আমরা কিন্তু চলে এসেছি, লাঞ্চ করেছি বিকালে, নাস্তা করেছি। এর মাঝখানে হচ্ছে আমার কাজিন একজন সিলেটে থাকে, ও বারবার ফোন করছিল, আপু যেহেতু সিলেটে এসেছো আমার বাসায় এসে বেরিয়ে যাও। তো ও শহরে একটু বাইরে থাকে, র্যাব হেডকোয়ার্টারে ওর বাসা, ওর হাজব্যান্ড যেহেতু র্যাবে আছে। তো ও অনেকবার বলার পরে আপনাদের ভাইয়া বললো যে না বেচারি এতবার বলছে চলো যাই। প্রথমে যেতে চাইনি কারণ ছোটো বাচ্চা আছে, আমাদেরকে নিয়ে ওর কষ্ট হয়ে যাবে, এই কারণে ভাবছিলাম যে না যাই, ওর কষ্ট হয়ে যাবে, ছোটো মানুষ। তো পরে ও খুব জোরাজোরি করছিল, এই জন্যই যাওয়া। তো এই তো সন্ধ্যার পরে হচ্ছে আমরা একটা সিএনজি নিয়ে ওখানে চলে গিয়েছি। আর যেহেতু র্যাবের হেডকোয়ার্টার অনেক রকম রেস্ট্রিকশন থাকে, আগে থেকে বলতে হয় যে কোন গেস্ট আসছে বা কতজন আসবে, তো ওভাবে গেটে বলে দিয়েছিল। তো আমরা বলে আবার ঢুকে গিয়েছি। তো বেচারি দেখেন ছোট বাচ্চা নিয়ে আমাদের জন্য কত রকম আয়োজন করেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর ওর সরকারি বাসা দেখে তো আমি এত বেশি মুগ্ধ হয়েছি, মাশাল্লাহ বাসাটাও খুব সুন্দর। আমার সব কাজিনরা না আমার বিয়ের সময় একদম পিচ্চি পিচ্চি ছিল, তো এখন ওরাও বিয়ে করে সংসারী হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে। এই যে আমার কাজিনের বাচ্চাটা, সবাই মাশাল্লাহ বলে দিন, মাশাল্লাহ খুবই লক্ষ্মী একটা বাচ্চা। তো আপনাদের ভাইয়া খুব অবাক হয় যে ওদেরকে কত ছোট ছোট দেখেছি, ওরা এখন সংসারী হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সংসার করছে। আর এই তো আমি বাসাটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা বাসা আর বিশাল সাইজের একটা বাসা। করছিলাম ওর বাসা দেখে না আমার ছোটবেলার কথা মনে পড়ছিল। আমরা যেহেতু গভর্নমেন্ট কোয়ার্টারে বড় হয়েছি, আমাদের এরকম বিশাল বিশাল রুম ছিল, বিশাল একটা বারান্দা ছিল, কিচেনটা তো অনেক বড় ছিল, ওয়াশরুমগুলোও বড় ছিল। এই যে আমি হাঁটতে হাঁটতে ওর বারান্দায় চলে এসেছি, আর ও দেখলাম যে বারান্দায় বেশ অনেক গাছ লাগিয়েছে। ওদের জন্ম বেড়ে ওঠা একদম আমার চোখের সামনে, তো তো ওরা আবার বড় হয়ে বিয়ে করেছে, সংসারী হয়েছে, বাচ্চা কাচ্চার মা হয়েছে, আমার না দেখতেই খুব ভালো লাগে। তো পুরো বাসা আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর টুকটুক করে ওর সাথে কথা বলছিলাম। তো ও যেহেতু বাসা চেঞ্জ করবে সামনের মাসে, যেন সব কিছু একটু এলোমেলোই হয়ে আছিল। ও বলছিল যে আপু সব কিছু এলোমেলো হয়ে আছে। তা আমি বলছিলাম যে এটা ব্যাপার না, একে তো হচ্ছে তুমি ছোটো বাচ্চার মা, তারপরে হচ্ছে আবার বাসা চেঞ্জ করবা, যেহেতু হাজব্যান্ডের পোস্টিং হয়েছে অন্য জায়গায়, বাসা চেঞ্জ করতে হবে। সব কিছু মিলিয়ে খুব সুন্দর ছিল একটা দিন। তো আমরা এখন হচ্ছে হোটেলের উদ্দেশ্যে ব্যাক করছি, ডিনার টিনার করে আমরা চলে যাচ্ছিলাম। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।